এখন আমরা পিৎজা বার্গ থেকে বের হয়ে ধানমন্ডিতে যাচ্ছি। ওনার মনে হয়েছে এখন ধানমন্ডিতে গিয়ে ওনার ঘুরতে হবে, তো যাই, স্বামীর কথা অমান্য করা যায় না, তাই ধানমন্ডিতেই যাব।
আসসালামু আলাইকুম। এখন আমরা কোথায় যাচ্ছি বলেন তো? বলেন দেখি আপনারা বলতে পারেন কিনা। এখন আমরা বাঁ দিকে যাব। বাঁ দিকে গিয়ে কোন দিকে যাব বলেন? রাত হইলেই টমি শুধু ঘেউ ঘেউই করতে থাকে। বলেন কই যাচ্ছি? বলেন, যান, আর একটু টাইম দিলাম, বলতে থাকেন। ওখানে গেলে মজার মজার খাবার খাওয়া যায়। এখন বলেন কই যাচ্ছি? এই যে আমরা দুজন মিলে যাচ্ছি মজার মজার এক খাবার খেতে। কিন্তু কোথায় যাচ্ছি এটা তো আপনারা বলতেই পারলেন না। এখন বলতেছি কই যাচ্ছি। এই গলি দিয়ে গিয়ে তারপরে যে বলেন এটার অপোজিটে পিৎজা বার্গ। আমরা পিৎজা বার্গে যাচ্ছি। পিৎজা বার্গে গিয়ে আজকে আমরা মজার মজার খাবার খাবো। আর এইদিকে আমার হাজব্যান্ড টাকা তো ভাঙাইতেই পারতেছে না, খালি টাকা ভাঙাই কেউ দেয় না। আর কোনো রিক্সাওয়ালা 500 টাকা নোট দেখলে তো বলবে কি আমার কাছে তো ভাঙতি নাই, মানে সকালবেলাও বলবে, দুপুরবেলাও বলবে, রাত হলেও বলবে। আর এদিকে আমরা দুইজন গিয়ে আগে খাবার দেখে খাবার অর্ডার দিয়ে দিচ্ছিলাম, কারণ পিৎজা বার্গে ওয়েট করতে হয় খাবার জন্য, আর আমাদের এত ওয়েট করতে ভালো লাগে না গাইস। এজন্য আমরা খাবারটা আগে আগে অর্ডার দিচ্ছি। আর তাকে আমি বলতেছি তুমি এটা খাবা নাকি এটা খাবা, এটা খাবা নাকি এটা খাবা। সে তো বলছে না আমি ওইটা না ওইটা না ওইটা না ওইটা, বলে বলে কি যে বললো আমি তো বুঝতেই পারলাম না। সে চলে গেল একদম কাউন্টারের দিকে। আর এইদিকে একজন আপু এসে বলতেছে কেমন আছেন আপু? ভালো আছি। এই পর্যন্ত ভালো লাগছে। পরে যখন আমার হাজব্যান্ড জিজ্ঞেস কেমন আছেন ভাইয়া, ওইটা আর আমার ভাল লাগে নাই। এত কেমন আছেন আমার জিজ্ঞেসেন জিজ্ঞেসেন, আমার জামাইরা জিজ্ঞানোর কি আছে? হ্যাঁ, মেজাজটা একদম 100 থেকে 1000-এ চলে গেছিলো। যাই হোক, মেন কথা এই যে এখানে বইছি একটা কমফোর্টেবল সিট দেখা, হ্যাঁ, এখন হ্যাঁ কইতেছে এই জায়গায় রিজার্ভ করা, এখানে বসা যাবে না। কিন্তু আমার হাজব্যান্ড তো আবার ওই চেয়ার ছাড়া, মানে ওই চেয়ারে কমফোর্টেবলি বসতে পারে, আর এই চেয়ারগুলোতে কমফোর্টেবলি বসতে পারে না। আমি তার সাথে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতেছি। উনি বলতেছে ওকে আপু, এটা শুধু আপনার হাজব্যান্ডের প্রবলেম না, অনেকেরই প্রবলেম হয়, ঠিক আছে আমরা আপনাকে ঠিক করে দিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি আর কি, ওখানে বসেন আপনার, এটা তো রিজার্ভ আপনার। আমি বলছি ওকে ফাইন। তারপর ওনারা হচ্ছে চেঞ্জ করে দিছে, মানে যেই টেবিলটাতে মানে চেয়ারটাতে আমরা বসতে কমফোর্ট সেই চেয়ারটাই আমাদেরকে দিয়েছে, আর আমরা ওই টেবিলটাতে বসেছি। আর পিৎজা বার্গের সার্ভিস নিয়ে তো কোনো কথা আসলে বলার কিছু নাই, ওনাদের সার্ভিস অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। কালে মানে কি জানি বলতে চাইছি, ও খালি একটা কথাই বলবো, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ আসলে ওয়াইফকেই জিজ্ঞেস করবেন, মেয়ে, ঠিক আছে? আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে হাজব্যান্ডকেই জিজ্ঞেস করবেন। এই ছেলে হয়ে থাকলে মেয়েকে গিয়ে জিজ্ঞেস করবেন, আর মেয়ে হয়ে থাকলে ছেলেকে জিজ্ঞেস করবেন। করবেন না, করবেন না, এটা ভালো দেখায় না। আপনারা ঠিক আছে, এটা আপনাদের কাজ, কিন্তু কইরেন না। আর এদিকে আমি কি ভিডিও করতেছিলাম আল্লাহ জানে, আমি জানি না। ও আমার হাজব্যান্ড বলতেছিল যে এরকম হচ্ছে বাহিরের দেশে এরকম সিস্টেম হয়, আর ওর সাথে ওখানের হচ্ছে ম্যানেজমেন্টের পরিচিত ছিল, তো ওই ব্যাপারে কথা বলতেছিল তারা। আর কি কি জানি কথা বলতেছিল, ভুলে গেছি, মনে নাই এখন। তারপর আমরা একটু ওয়েট করতেছিলাম খাবারের জন্য। খাবার আসতে দেরি হয়, পিৎজা বার্গার অর্ডার দিয়ে বসেই থাকতে হয়, বসেই থাকতে হয়, আর বসেই ছিলাম, কি করব। তারপরে এই যে আলহামদুলিল্লাহ বসে থাকতে থাকতে স্লিপ চলে আসছে, মানে স্লিপ তো আগেই ছিল। মানে এখানে সে কোল্ড ড্রিঙ্কস আগে অর্ডার দিয়েছে, দেখেন দুইজন মানুষ তিনটা, তারপর আবারও দিছে তিনটা, তারপর আবার দিছে দুইটা। মানে কোল্ড ড্রিঙ্কস কি পরিমাণ যে খেতে পারি আমরা দুইজনে, মানে আমি সবচেয়ে বেশি খাইতে পারি ওর থেকে। তারপর আল্লাহর নাম নিয়ে খাবার চলে আসছে। দুইজনে আমরা সেম সেমই অর্ডার করছিলাম, কিন্তু ওই দিন আমি পুরোটা শেষই করতে পারিনি, একদম ওর বেশি চাপ হয়ে গেছে। কারণ আমরা হচ্ছে পিৎজা অর্ডার করছিলাম, আবার ফ্রাইড রাইস অর্ডার করছিলাম। তো আমি ইদানিং অনেক বেশি কম খাই, মানে কম মানে এখন আর আমি বেশি খাইতে পারি না, কাদের যেন নজর লেগে গেছে গা, খাবারই খাইতে পারি না, রুচি নাই গা। হ্যাঁ, মানে কেমন জানি হইছে, রুচি
মানে রুচি যে কই গেছে গা। আগে 2-3টা সেট মানে একলগে খায়া ফেলাইতে পারতাম, আর এখন খাইতেই পারি না।
কিন্তু আবার মানে কয়দিন বাইরে না খাইলে এটাও ভাল লাগে না, মানে কেমন জানি। আর এদিকে আমি কইতাছিলাম যে তানভীর তুমি তোমার নামটা একটু লেখা দাও তো আমার প্লেটে। ও কি সুন্দর করে লেখছে দেখেন, কি সুন্দর, মাশাআল্লাহ। মানে আমি তো পুরা মানে আমার মানে ভাল লাগতেছিল, মানে মনে হইতেছে কি এই পিৎজাটার নাম হচ্ছে তানভীর পিৎজা। তারপরে আমি বলতেছিলাম এবার আমার নামটা একটু লেখো তো। নাম লিখতে গেছে প্রথমে এই লেখছে যখন, তখনই আমার তো মনে হইতেছিল এই লিখবো নাকি আর লিখবো, পরে দেখলাম না এই লেখছে। তো প্রথমটা যেমনে তেমনে বুঝতে পারছি, পরেরটি আর বুঝতেই পারি নাই গা। আই হ্যাঁ, এটা এই লেখা বুঝতে হইলো তো আমার MBBS হওয়া লাগবো। পরে আমি বললাম আল্লাহ এটা তুমি কি লেখলা, এটা কি হইলো? কয় আই হ্যাঁ এটা আমি সিগনেচার দিছি তোমার। আমি কই হ হইছে হইছে। এখন আমার নামটা তুমি লেটা পেটা করে লেখছো, এখন কইতাছো সিগনেচার দিছো, থাক গা এইটা এখন খায় হালাও পিৎজার লগে, এখন আর কি করন যাইব, তোমারটা তো সুন্দরই হইছে, ঠিক আছে খাও।
মুন্ডা বইরা বিসমিল্লাহ কয়া। আর এইদিকে সসটা আমাদের কাছে ওই দিন অনেক বেশি ভাল লাগছিল। পরে আমরা হচ্ছে কইছিলাম কি আমাদেরকে একটু সস দেন, নাহলে আমরা হচ্ছে আপনাদের সসের বোতলে মাইরা দিব। তারপরে দিছিল এরকম বড় বড় দুইটা বাটিতে ভরা মানে সস। পরে বাসায় নিয়ে গেছি। আর এদিকে বাইর হওয়ার পরে রিক্সা নিয়েছি। অন হ্যাঁ কইতাছে, তখন অলমোস্ট রাত 10টা 10:30 বেজে গেছে। এখন উনি তখন বলতেছে ওনার মুড সুইং হয়েছে, উনি হচ্ছে ধানমন্ডিতে যাবে। বলছে ধানমন্ডিতে এত রাতে যায় কি করবা, যেতে যেতে তো অনেকটা রাত হয়ে যাবে। সে বলছে কোনো প্রবলেম না, দরকার হলে আমরা রিক্সা দিয়ে ঘুরবো তারপরে যাবো। তারপরে আমি বলতেছি ঠিক আছে তুমি যেহেতু বলছো চলো যাই। আর এদিকে মানে আমি ওই যে খাবারটা খাই নাই গা, ও দুইটা খাবার একলা খাইছে, ওর অশান্তি লাগতাছিল। এখন ও বলতেছে আমার একটু রিক্সা দিয়ে ঘুরলেই রিল্যাক্স লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। তারপর আমরা রিক্সা নিয়ে নিলাম একদম মানে আপ ডাউন, বলছি যে আমরা যাবো আবার এই রিক্সা দিয়েই চলে আসবো। তারপরে মামার সাথে রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যে। তো আমরা হচ্ছে 10 নম্বর হয়ে যাব। তো এর মধ্যে আমি হচ্ছে লাভ রোডের দিক দিয়ে যাচ্ছিলাম মন্দিরের দিক থেকে। তখন আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম বলো তো এই রোডটার নাম কি? তারপর উনি হচ্ছে আশেপাশে দেখে বলে কি এটা মন্দিরের রাস্তা? আমি বলছি না না না, এটার তো আরেকটা নাম আছে, বলো বলো ওই নামটা কি? তো বলতেছে যে আমি তো জানি না। আমি বলছি এটা হচ্ছে লাভ রোড। বলছে এই এটার নাম লাভ রোড কেন? আমি বলছি হ্যাঁ এটার নাম লাভ রোড, কারণ এখানে হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা এসে আড্ডা দেয়, এই জন্য এটার নাম হচ্ছে লাভ রোড। তারপরে ও বলতেছে এটা কি অদ্ভুত ব্যাপার হয়ে গেল। তারপর আমরা আবার ওখান থেকে একটু কাটিং দিয়ে দিলাম। কাটিং দিয়ে আমরা হচ্ছে যখন ওই ধানমন্ডির রাস্তার দিকে ঢুকছে তখন আমরা আবার একটু ভিডিও করা শুরু করলাম। দেখেন রাস্তাটা কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে বাইরের দেশে আসছি। মানে রাতের রাস্তা এত সুন্দর লাগে, মানে মানুষ কম থাকে, আর শীতের সময় তো মানুষ কমে যায়। আর এদিকে আমার হাজব্যান্ড বলতেছে যে আড়ংয়ের বিল্ডিংটা অনেক সুন্দর। বলছি হ্যাঁ অনেক সুন্দর। তারপর আমরা যাচ্ছিলাম আরও গল্প করতেছিলাম। আর রাতের ঢাকা, ফাঁকা ঢাকা, কি যে ভালো লাগে দেখতে, না অনেক সুন্দর লাগে। আর একটু একটু ঠান্ডা পড়ে গেছে এখন তো আরও বেশি ভালো লাগে। তারপর আমরা এই যে সীমান্ত স্কোয়ারে যখন ঢুকছি, মানে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তখন ওনার মনে হয়েছে যে উনি হালিম খাবে। তো বলছি এত রাত হয়ে গেছে হালিম কি পাওয়া, অলমোস্ট 12টা বেজে গেছে। তো বলতেছে হ্যাঁ পাবো চলো যাই। আমি বলছি ঠিক আছে চলো যাই। তারপর উনি আবার বলতেছে যে মানে চলো ধানমন্ডির ভিতরে যাই। আবার বলতেছে চলো এটাতে খাই। আমি বলছি না না এখানে আর খেতে পারবো না, চলো হালিম খেতে চাইছো হালিমের এখানে যাই। তারপরে আমরা ওখানে রিক্সায় গিয়ে দেখেন কি দেখলাম।
তোমার প্রিয় হালিম নাই।
না ছিল ছিল শেষ, হালিমদি শেষ। ঘুরেন ঘুরেন,
আহারে,
গাড়ি আছে গাড়ি আছে।
এত রাতে এসে ওনার হালিম নাই। এখন স্টার কাবাবে যাব আমরা। কি খেতে স্টার কাবাবে যাব?
হুম, চারে গিয়ে ফালুদা খাবো।
এই যে আমাদের সেই জুসের দোকান।
আমাদের সেই বেল, কদবেল।
এ মামা দেখবেন না, এদিক দিয়ে রাখো, সাইডে রাখবো, তার আমরা দাঁড়াবো। আপনি পার্কিং করেন, হ্যাঁ পার্কিং করে ভিতরে আহেন। হ্যাঁ দেখছো?
কেমন? মজা?
ওদেরটা সবসময় ভালো।
কালারটাও দেখছো, সব ফালুদার চেয়ে আলাদা। হ্যাঁ।
দেন আমাদের পেট যেহেতু ভরা ছিল, আমরা আর কিছু খাই নাই। ও অনেক বেশি জোরাজোরি করছিল, কিন্তু না বাবা, এখন খাইলে আমি মইরাও যেতে পারি। আমি আরও কিছুদিন আল্লাহ যেহেতু বাঁচায় রাখবো, বাইচা থাকার চেষ্টা করি আপনার লগে। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ।